আবার পাগলামি। ঈশ্বর কাকা একটা ও
খাইছে
ও আকাশ বুঝাস না কিনে কলেজে হালার বাংলা কয় কিছুর খাইছে মেলা পেট বুঝে হালার বোধাই শুধু এই হেবে নতুন শার্ট হুরু বেশ থাকি মেলা কিনা রুম আজকে কেমন এবার হালা তুই ফুর্তি হয়ে গেল। কামটা করছে কি মেসি ও ফুই কি কি ফুই কি ও ও কাকা আমার গান শুনবেন না, আমি রেখে দিলি তোমাকে।
একটা গান গাও আস্তে।
নরস কেন রে ভাড়া করছি মেলায় তোমার কামার তোর গানে বাবা চালান তুমি দিয়ে চালাই দিও। আমি টেনশন নো টেনশন, আমি টাকা চালাই দিব সব। এই মুহূর্তে হবে যেটা এসে বললো আমার কাছে টাকা নাই বাবা, তুমি চাঁদাটা চালাই দাও। আমি বললাম হ্যাঁ জেঠুই। তারপরে আইলো কাল সাই পরে আইলো খলিল মিয়া, কইলো বাবা মেহেরবানি করে দিও তুমি। আবার কয়া সালাম আলাইকুম, সালাম দিল তোরা আমি ঠ্যাং কেটে নিব। দশমীর দিন আমি আর আকাশ
পিনিক পুরোপুরি লাগে নাই, পিনি না, পিনিক পুরোপুরি লাগে নাই, ভালো মতো লাগে নাই,
না ভালো মতো লাগে নাই।
কাকা
মাঝে মধ্যে পারি না।
না ও কাকার কইছি কি এই বাস বাদ ছয় কামরা দেয় ইনসুর ইনসুর টাকা খরচ সব দেয় মেম্বার খাড়া তা খলাই খালাই না আমার রোজ তখন মারিব।
দেখে বিড়িতে
বললাম রাজনীতিতে যাইও না বাবা, তুমি রাজনীতিতে যাইও না বাবা, আমি চেয়ারম্যান তোমাকে দাঁড়িয়ে ছাড়বো। এই পাঁচ বছর আমি চেয়ারম্যান করে প্রাইভেট কার প্রাইভেট কার কিনে আমি চক দিয়ে ঘুরবো, দেখাশোনা করবো।
লোক মাইক লাগাইছে না মেলার মধ্যে,
তারপরে আমি আই
এটা আজকে পলাশে নিয়ে দেওয়া মধ্যে ভিডিও করতেছি না।
সে বাবা হুমাই গেছে।
কি হয়েছে ব্যস্ত স্যাপ কি হয়েছে ব্যস্ত
আকাশ নো ডগ বাহিনী ভয় রাখা লাগবো।
স্যাপ কি হয়েছে ব্যস্ত?
ঠিক আছে,
শুয়ে শুয়ে আমি মুরগি কাটি, তারপর আমি একটা কাঁচা খাই রে,
নোট দাইছে বাইসতে, এন্নাটা নোট দাইছে, এন্নাটা নোট দাইছে,
এটা দৌড় দেওয়া যা
কাঁচা খাওয়ার পরেই আমি বুবা খাই রে।
তোর দিও যা পরে দেবো।
একটা কলা গাছ যদি বলেন আমি ভাঙ্গে দিতে বলতে, তাইলে আমি ফাটা হাত করে দেবো বলতে।
ওই ফোন নম্বরে ভরে না সামা পাগলামি করাই ভালো।
এই মুহূর্তে লিচুর গাছ কিনে আনছি আমি, তারপরে লিচু খেয়ে নিয়ত খাবো খুশি খুশি।
চুল কিরম দিছ?
খাওয়ার পরে আমি খাইবো দুলাল মিয়া, দুলাল মিয়ার পরে নিখিল চন্দ্র
এক ফুট অল্প দিয়ে নেবো।
না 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 খেলা।
ঘোষ, ঘোষ খাওয়ার পরে খেবো সুবল চন্দ্র ঘোষ, তারপরে খাবো প্রান্ত চোর, চোর খাইয়া মানুষ কলা গাছের পাতা।
আমরা চুল বানাই।
কথা হইয়া দিছি মারবো ফকির ছাতা ছাতা খাইয়া মানুষ হইব হাবেজের পাটা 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 খাইয়া শেষ হইব নিজাম পাগলা খুনি নিজাম খুনি হইয়া।
মাল প্যাকেট নিয়েছি।
দে।
এই খাতো সব সব বয়।
কাকা আবার কি বলে জানি গেছে পান। আমি সেই কথা শুনে আমি আকাশে কইছি পাঁচ হাজার টাকা দামি আজকে পাঞ্জাবি আনো। তারপরে যাই হাবির বাড়ি গাড়িটা দেখলাম, দেখার পরে আমি সুজুকি জিনিসটা নিয়ে ফেলে এলাম।
অল্প নি অল্প না, আমি খামো টামো না কিন্তু খাবি পারবো।
পোষণ কা বুঝাস না, আজকে গেছে মহাদেবপুর আকাশ আরু খালি পিস্টনে মাল খায় বুঝাস না, পিস্টন খেয়ে বাড়ি খায়, আকাশ করে পিস্টন বাড়ি খাই আমার আর চালক ভালো, আমি চালক ভালো হওয়ার পরে গেলাম পিঙ্কি কুমারী, পিঙ্কি নিয়ে এসে গেল ভাইরিয়া ভাইরিয়া ওইটা আমাকে দাদু দাদু আর পরে কইলো বিড়ি টিড়ি সব খাস তুই বাবা।
প্রেম করে বিয়ে শাদী করতে নাই।
তারপরে তারপর কর
না পোষণ কাকার পোলা আছে তো। তারপরে বল বাবা,
আনন্দ নাকি ব্যস্ত?
এটা একদম
বলো বলো মধুসূদন বাবা, তুমি পাঁচ বছরের পর থেকে বিড়ি খাওয়া শুরু করবে, দশ বছরের গাঁজা, এগারো বছরের ইয়াবা।
পুরা নাই বেশি কাকা, খাওয়া নেওয়া মানুষ নাই তো। সাইডে মজা পেয়ে গেছে কিন্তু আজকে একদম পুরাপুরি।
সাইড দে, আর ওকে ওর বাড়িতে আইতে দেওয়া কষ্ট হয়ে যাবো। একজনের সাইড দে, আইতে দেওয়া কষ্ট হয়ে যাবো।
কাকা নেই বিয়া শেখে মুখ দে। আমি তোর কইলাম বললে আমার দই খাওয়াস না, দই খাওয়ানোর পরে আমি মুড়ি খাই না।
ও হ্যাঁ তুই আমাদের মরস কিসের জন্য বাইনছো এত মানুষজন থাকতে এটা।
আমার কাকা
এই ঈশা কাকা, এই তাড়াতাড়ি কর, চলে যাই, দুইটা বাজে
হুম
তাড়াতাড়ি করে কি
আসছে।
না, মাল খায়,
হবে, আমার পাঁচ মিনিট
ফার্স্ট
মাল
কাটলে একশো মুড়ি
ক্লাস।
খায় মাথা ধরমু,
সারা।
হ্যাঁ হুম।
মাথা ধরমু ব্যান না নিয়ে পিয়াল ব্যান।